আজকে আমাদের কি ক্লাস? আমরা আজকে মজা করে গল্প করব, গল্প শুনবো, তাই না? আচ্ছা, এই যে আমার হাতে একটি গল্পের বই দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই গল্পের বইটির নাম কি? আমার গাড়ি। এই যে একটি ছবি দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? এখানে কে বসে আছে? এখানে কে বসে আছে? একটি ছেলে, তাই না? আর তার হাতে আছে একটি গাড়ি। তার মানে গল্পটি কি নিয়ে মনে হচ্ছে? আমার গাড়ি, এই ছেলেটির গাড়ি নিয়ে, তাই না?
আমার গাড়ি। হ্যাঁ।
আচ্ছা, এই যে আমার গাড়ি, এই সুন্দর গল্পটি লিখেছেন কে জানো? লেখকের নাম কি? মোহাম্মদ শাহ আলম লিখেছেন। এই সুন্দর গল্পটি কে লিখেছেন?
মোহাম্মদ মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। আচ্ছা, এই যে আমার গাড়ির গল্পটি তোমাদের দেখে কি মনে হচ্ছে? এই গল্পটি কাকে নিয়ে হতে পারে, কি নিয়ে হতে পারে বলো তো? গাড়ি নিয়ে। আমার গাড়ি, এই ছেলেটির গাড়ি নিয়ে আজকের গল্পটি, তাই না? আচ্ছা, তাহলে আমরা গল্পটি আমি একটু তোমাদের পড়ে শোনাই। তোমরা খুব মনোযোগ সহকারে শোনো যে আমি গল্পটি কিভাবে পড়ি, গল্পের মধ্যে কে কে আছে। আমি কিন্তু পরে জিজ্ঞাসা করবো, মন দিয়ে না শুনলে কি তোমরা বলতে পারবা প্রশ্নের উত্তর? আচ্ছা, তাহলে আমি শুরু করি। এটা আমার নতুন গাড়ি। তোমরা পড়ো না, আমি পড়ছি। এটা আমার নতুন গাড়ি। এই দেখো, এই ছেলেটার নতুন গাড়ি, দেখেছো? আচ্ছা, বাবা বলে আমাকে অফিসে নিয়ে যাও। আমি বলি দাঁড়াও বাবা, গাড়িতে তেল ভরে নি। তারপরে কে কি বলে দেখি। ফুপি বলে আমাকে কলেজে নিয়ে যাও। আমি বলি দাঁড়াও ফুপি, গাড়ির লাইট ঠিক করে নি। মজার ব্যাপার না? দাদা ভাই বলে আমাকে বাজারে নিয়ে যাও। আমি বলি দাঁড়াও দাদা ভাই, গাড়ি ধুয়ে নি। দাদি বলে আমাকে হাসপাতালে নিয়ে যাও। আমি বলি দাঁড়াও দাদি, গাড়ি মুছে নি। ধোয়ার পরে তো মুছতে হয় গাড়ি, তাই না? মা বলে আমাকে মেলায় নিয়ে যাও। আমি বলি দাঁড়াও মামনি, গাড়িটা চালিয়ে দেখে নি। আরে এ কি, গাড়ি তো খারাপ হয়ে গেল। কে বলছে এই কথাটা? ছেলেটা বলছে, তাই না? কে বলছে? আচ্ছা, দাঁড়াও, গাড়িটা ঠিক করে নি। গাড়ি ঠিক হয়ে গেছে। আরে সবাই গেল কোথায়? ঠিক আছে, আমি একাই মামা বাড়ি যাই। তার মানে কি গাড়ি গাড়িতে চড়ে ছেলেটি একাই মামা বাড়িতে চলে গেল। বেশ মজার না? আচ্ছা, তোমাদের কেমন লাগলো গল্পটি? ভালো লাগলো, তাই না? তোমরাও কি তোমাদের এই মজার গাড়ি, খেলার গাড়ি, খেলনা গাড়ি নিয়ে তোমরাও তো অনেক সময় এরকম বাড়িতে বাবা মা দাদা দাদি সবাইকে নিয়ে এরকম মজা করে থাকো? হ্যাঁ। আর তোমাদের এই গল্পটি কেমন লেগেছে? ভালো লেগেছে না খারাপ লেগে লেগেছে?
ভালো।
খুব ভালো, তাই না? কেউ কি আমাকে এই গল্পটি নিজের ভাষায় বলতে পারবে?